নির্ভুল ভোটার তালিকা তৈরি করতে সমস্ত প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন ইসি। নাগরিকদের ভোগান্তি এড়াতে তথ্য সংগ্রহকারীদের প্রশিক্ষণ দেওয়ার পরেই সারা দেশের ন্যায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নিকলি উপজেলাতে নতুন ভোটারদের ছবিসহ ভোটার তালিকার হালনাগাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
আমি গাজীপুর থেকে এসেছি। I am feeling very happy যে আমি নতুনভাবে ভোটার হতে পারছি, আমার ভোটার আইডি কার্ড হচ্ছে, সো এটাই আমার অনেক ভালো লাগছে।
আমার ভালো লাগছে, আমি নতুন ভোটার হব, নতুন ভোটার হচ্ছি ভোট দেওয়ার জন্য। আর দেশের নাগরিকতা হিসেবে আয়োজন ভালো, সবকিছু ঠিকঠাক আছে।
শুক্রবার এগারোই এপ্রিল হালনাগাদ কর্মসূচির কার্যক্রম সম্পন্ন হয়।
দুই হাজার পঁচিশ সালে ভোটার তালিকা হালনাগাদের কাজ চলছে। ভোটার যারা নতুন ভোটার হচ্ছে তারা অনেক স্বতঃস্ফূর্ত এবং তাদের আগ্রহ অনেক বেশি। নতুন ভোটার হচ্ছে তাদের আগ্রহ উদ্দীপনা এবং তাদের যে হওয়ার জন্য আগ্রহ, এটা অত্যন্ত মানে কার্যকর মনে হচ্ছে যে আমরা যারা ভোটার তালিকা হালনাগাদ করছি তারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছে। যাবতীয় কাগজপত্র যা কিছু আছে তারা সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে সুন্দরভাবে সমাপ্ত করছি আমরা। কম কেউ নেই যে নতুন ভোটার যারা হচ্ছে তারা সুন্দরভাবে ভোটার হতে পারছে, কোনো ধরনের সমস্যা এখানে হয় নাই।
আজকে এখানে যে ভোটার তালিকার হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছে, এখানে মোটামুটি মানুষের সাড়া অনেক পাওয়া যাচ্ছে, বিশেষ করে মহিলার সংখ্যা অনেক বেশি। আর এখানে কোনো উচ্ছৃঙ্খলা হয় নাই, মোটামুটিভাবে সবাই ভালোভাবে লাইনে দাঁড়ায় ছবি তুলতে পারতেছে। আমি দশ বছর ধরে এই কাজের সাথে যুক্ত আছি, এদের সাথে অংশগ্রহণ করতে পেরে আমার অনেক ভালো আনন্দ পাওয়া যাচ্ছে। আর মানুষের সাড়া অনেক ভালো, নিকলির মানুষ শান্তশিষ্টভাবে লাইনে দাঁড়িয়ে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারতেছে। নতুন ভোটারদের জন্য এটাই মেসেজ থাকবে যে তারা যেন এই দুই নম্বর ফর্ম, জন্ম নিবন্ধন এবং সার্টিফিকেট এগুলো সঠিকভাবে ম্যাচিং কইরা, নিবন্ধনের সাথে সার্টিফিকেটের সাথে জন্ম নিবন্ধন ম্যাচিং করে তারা যেন সঠিকভাবে ফর্ম ফিল আপ করে দেখে তারপর ভোটার হতে পারে।
নির্বাচন অফিস সূত্রে জানা যায়, ভোটার তালিকার হালনাগাদ করতে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কার্যক্রম শেষে নিকলি উপজেলায় শুরু হয়েছে ছবি তোলা, আঙ্গুলের ছাপ ও চোখের আইরিশের প্রতিচ্ছবি গ্রহণ। নিকলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি জানান,
সকল হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে এবং হচ্ছে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নতুন ভোটাররা হচ্ছে ভোটার হওয়ার জন্য মানে স্ব স্ব কেন্দ্রে উপস্থিত হচ্ছে। নতুন ভোটারদের মধ্যে উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি, কারণ গত সতেরো বছর আমরা ভোট অধিকার প্রয়োগ করতে পারি নাই। তো আমরা আশা করছি এবছর থেকে যেহেতু হচ্ছে ফ্যাসিস্ট সরকার ডাইনি হাসিনা বিদায় হয়েছে এবং ভোট অধিকার সাম্য এবং বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সুন্দর এবং সুষ্ঠুভাবে আমরা আগামী নির্বাচনে ভোট দিতে পারবো। এনআইডি কার্ড করার যে প্রক্রিয়া শুরু করেছে সেই প্রক্রিয়াকে সাধুবাদ জানাই।
হইতে আসছি, লাগতেছে। আসছি গতকাল, আমার বাসা গাজীপুর, গাজীপুর থেকে এখানে আসছি ভোটার হওয়ার জন্য। ভালো লাগতেছে। গলা হয়নি এখানে, মানুষগুলো ভালো।
গত সোমবার সাত এপ্রিল সকাল নয়টায় উপজেলার কারপাশা ইউনিয়ন এলাকায় নতুন ভোটারদের হালনাগাদ কার্যক্রম শুরু হয়। নতুন ভোটার হালনাগাদ কর্মসূচিতে ভোগান্তি এড়াতে উপজেলার সাতটি ইউনিয়নে নির্বাচন কমিশনারের দুটি ইউনিট অংশ নিয়ে নিরলসভাবে কাজ করেন। নিকলি মুক্তিযোদ্ধা আদর্শ সরকারি কলেজ ও ছাতিরচর ইউনিয়ন এলাকায় নারী পুরুষদের ছবি তোলার কার্যক্রমের মধ্য দিয়ে নতুন ভোটার হালনাগাদ কর্মসূচি সম্পন্ন হয়। নিকলি সদর ইউনিয়ন পরিষদের সদস্য ও সদর ইউনিয়ন বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক আনিসুজ্জামান মোহন জানান,
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে খুব সুশৃঙ্খলভাবে আজকে এই যে সারা বাংলাদেশের নেই নিকলি উপজেলাতে যে ভোটার হালনাগাদ হচ্ছে, এটা অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হচ্ছে কিন্তু। আর যারা নতুন ভোটার হচ্ছে এরা অত্যন্ত আনন্দিত এবং উৎসাহিতভাবে আইসা ওরা নতুন ভোটার হচ্ছে। এই জন্য বিগত পনেরো বছর যাবত এরকম চিত্র কখনো দেখি নাই যে এরকম ভোটার হালনাগাদ হচ্ছে।
ছবি তুলতে আসা নতুন ভোটারদের ভোগান্তি পোহাতে না হয় সেজন্য সদর ইউনিয়ন এলাকায় সাতজনের একটি টিম বিরামহীনভাবে কাজ করতে দেখা গেছে। পাশাপাশি বিশৃঙ্খলা এড়াতে প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তাও নেওয়া হয়েছে। এ বিষয়ে নিকলি উপজেলা নির্বাচন কর্মকর্তা নাজমুল হুদা জানান,
ভোটারদের নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে, এগারো তারিখ শেষ হবে। নিকলিতে একসাথে দুইটা টিম কাজ করতেছে। আজকে এগারো তারিখ আমাদের নিকলি ইউনিয়নের ভোটার তালিকা মানে ভোটারদের ছবি নেওয়া হচ্ছে এবং ছাতিরচর ইউনিয়নের ভোটারদের ছবি নেওয়া হচ্ছে এবং সমগ্র উপজেলায় অন্যান্য ইউনিয়নের যারা বাদ পড়া আছে তাদেরও ই করা হচ্ছে, রেজিস্ট্রেশন করা হচ্ছে। আমাদের গতকাল পর্যন্ত তথ্য সংগ্রহ হয়েছে চার হাজার সাতশো সাতষট্টিটার মতো। আজকে আরো এক হাজারের উপরে আমাদের ই হবে, তথ্য সংগ্রহ হবে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, সুন্দর মতো ভোটাররা মানে আমাদেরকে সর্বতোভাবে হেল্প করছে, সহযোগিতা করছেন, ভোটাররা করছেন, জনপ্রতিনিধিরা করছেন। এই কার্যক্রমের সাথে শিক্ষকরা বিশেষত ওতপ্রোতভাবে জড়িত। কয়েকটা ফর্ম বাতিল হয়েছে কারণ কোনো কোনো লোক ভুয়া জন্ম সনদ দিয়া ভোটার হওয়ার অপচেষ্টা করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটাই।
ওই ভুয়া জন্ম সনদ দিয়ে যেহেতু ভোটার হওয়ার চেষ্টা করছে, এই কয়েকটা ফর্ম বাদ গেছে।
আনুমানিক কয়টা হবে এরকম?
আনুমানিক এরকম তিরিশ চল্লিশটা হবে।
তিরিশটা।
নির্বাচন কমিশনের মেসেজ একটাই, যেহেতু এনআইডি ভোটার তালিকায় যদি তথ্য সঠিক দেয় এনআইডিটার তথ্য সঠিক আসবে। আশা করি এইবার নিকলির একেবারে ইয়ের মধ্যে ভোটার তালিকা এবং আইডি একদম সঠিক হবে।
উপজেলার সকল ইউনিয়নে বাদ পড়া অনুপস্থিতি ভোটাররা সহ ছবি তোলার কার্যক্রমের মধ্য দিয়ে শেষ হয়েছে ছবিসহ ভোটার তালিকার হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশের কার্যক্রম।